আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Cooking recipes with lunar চ্যানেলে। আজকে আমি দেশি কৈ মাছ দিয়ে শিমের বিচি রান্না করব। এখানে আমি সাত পিস দেশি কৈ মাছ নিয়েছি। এখন স্বাদমতো লবণ, এক চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া দিয়ে এগুলো আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। তারপর এক পাশে রেখে দিচ্ছি। এদিকে চুলায় একটি কড়াই বসিয়ে চুলাটা অন করে দিয়ে তিন টেবিল চামচ সরিষার তেল দিয়ে তেলটা গরম হয়ে এসেছে। এখন মাছগুলো আমি এক এক করে দিয়ে মচমচে করে ভেজে নেব। সবগুলো মাছ আমি দিয়েছি। এখন এক পিঠ হয়ে আসলে মাছগুলো আমি উল্টে দিয়ে অপর পিঠও খুব ভালো করে ভেজে নিচ্ছি। যখন মাছগুলো ভাজা হবে তখন আমি এগুলো চুলা থেকে তুলে নেব। তুলে নিয়েছি। আর এখানে দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। আরও দুই টেবিল চামচ সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। এখন এই পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এর সাথে অ্যাড করে দিচ্ছি একটি টমেটো কুচি। তারপর একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা। তারপর নেড়েচেড়ে এই মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। কষানো হলে অ্যাড করে দিচ্ছি দেড় চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া। তারপর আবার কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। তারপর সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এখন আমি টমেটোটা সিদ্ধ হওয়া পর্যন্ত কষিয়ে নেব। তারপর এখানে আমি দুই কাপ শিমের বিচি এর সাথে অ্যাড করে দিচ্ছি। শিমের বিচি দিয়ে আবার এই শিমের বিচিও আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হলে তারপর আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি এখানে এক লিটারেরও বেশি পানি অ্যাড করে দিচ্ছি, কারণ শিমের বিচিতে পানিটা একটু বেশি দিতে হয়, কারণ শিমের বিচিটা রান্না করার পর একদম শুকিয়ে যায়। তারপর ভেজে রাখা মাছগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। এখন আরও অ্যাড করে দিচ্ছি ছয় সাতটির মতো কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আমি এটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করতে থাকব। এগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ জিরা গুঁড়া আর কিছু ধনিয়া পাতা কুচি। তারপর আমি চুলা থেকে তুলে নিচ্ছি। এখন একটি বাটিতে সার্ভ করে নিচ্ছি।